Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো তোমরা দেখতে পাচ্ছ আজকে আমরা আছি কল্যাণী ব্রিজ, এদিকে হচ্ছে নর্থ টোয়েন্টি ফোর, এদিকে হচ্ছে নদিয়া ডিস্ট্রিক্ট, আর ব্রিজটা পার করলে হচ্ছে Hooghly জেলা। তো আজকে আমরা যাচ্ছি মানে পশ্চিমবঙ্গের বিখ্যাত দুর্গাপুজো এবার হতে চলেছে, মানে কিছু বছর ধরে কলকাতার পাশাপাশি এই জায়গারও দুর্গাপুজো টক্কর দিতে হচ্ছে। জায়গাটার নাম হচ্ছে জিরাট। তা জিরাটে অনেক বড় বড় পুজো হচ্ছে। তো জিরাটের অনেকগুলো ভিডিও আছে পরপর, তো ভিডিও তোমরা দেখতে থাকো। আগে আমরা জিরাট যাই, এখন আমরা কল্যাণী ব্রিজ, এখান থেকে আমরা গাড়ি করে ফার্স্টে যাবো আমরা ত্রিবেণী স্টেশন, ত্রিবেণী থেকে আমরা ট্রেনে করে যাবো। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, অনেক মজা হবে। আর নতুন নতুন দুর্গাপুজো জিরাটে ফেমাস, কতটা টক্কর দেবে কলকাতাকে সেটা তোমায় দেখাবো। চলো ওয়াচ টিল the end, তো ইতিহাস হোক। ফাইনালি আমরা জিরাট স্টেশন চলে এসেছি। তোমরা এখানে আসতে হলে হাওড়া থেকে কাটোয়া লোকাল তোমাদের ধরতে হবে, তোমরা ব্যান্ডেল থেকে ধরতে পারো। তো সেইভাবে তোমরা আসতে পারো। জিরাট আমরা নেমে গেছি, মানে কত বড় বড় পুজো আছে সেটা তোমরা পুরো ভিডিও দেখতে পারবে। তো চলো ফার্স্টে কোন পুজো কমিটিতে আমরা যাবো। সেই চলে এসেছে আমার জিরাট আদি বারোয়ারি, আর জিরাট আদি বারোয়ারি এখানে গেট রয়েছে। এবার আমরা প্রবেশ করছি এখান থেকে। এখানে পুরো পুজোর সময় গেট থাকবে। Hey guys, welcome to my new vlog. চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। তো আজকে আমি এসেছি Hooghly জেলার সেরা দুর্গাপুজো হতে চলেছে দু হাজার চব্বিশে। তাই এই বছর থিমটা হচ্ছে মুন টাওয়ার। কোথাকার মুন টাওয়ার? কাতারের মুন টাওয়ার। কাতার হচ্ছে বিদেশে, আর কাতারের মুন টাওয়ার হচ্ছে জিরাটের আদি বারোয়ারি দুর্গাপূজা থিম দু হাজার চব্বিশে পুজোটা। তো এবারে এই মুন টাওয়ার হচ্ছে এবারে মানে যা সব যা চমক ফেলে দিয়েছে, মানে জিরাটের সব থেকে সেরা পুজো হতে চলেছে আমাদের জিরাটের আদি বারোয়ারির কাতারের মুন টাওয়ার। তো তাই আজকে ভিডিওটা করতে এসেছি বৃষ্টির দিনে। পুরো দেখতে পাচ্ছ পুরো বৃষ্টি, পুরো জল টল পুরো জমে রয়েছে। তো ভিডিওটা পুরো দেখতে থাকো, তো ইতিহাস হোক। চলে এসেছি কাতারে, কাতারের মুন টাওয়ার। মুন মানে পুরো মুনের দেখে ডিজাইনটা দেখতে দারুণ ডিজাইন হয়েছে। আর এই জায়গাটা পুরো জল জমে রয়েছে। আমরা এখান থেকে যাচ্ছি তোমাদের ভিডিওর মানে ভেতরে বা সামনের ভিডিওটা দেখাতে। পুরো জল পুরো কাদা কাদা হয়ে গেছে পুরো, ঠিক আছে। আমি তো কাঠের উপর পা রেখে রেখে চলছি। এখানে পুরো এখানটা পুরো জল, এখানে একটা ইট রয়েছে, ইটের উপর পা দিলাম, উঠে গেলাম প্যান্ডেলে। আর সামনে কাতারের মুন টাওয়ার, জিরাট আদি বারোয়ারি দুর্গাপূজা চব্বিশ দু হাজার থিম, জিরাট আদি বারোয়ারি দুর্গাপূজা থিম দু হাজার চব্বিশের ভিডিওটা করার জন্যই মেন আজকে এখানে আসা। আর এটা হচ্ছে টপ ওয়ান সব থেকে শীর্ষে, মানে জিরাটে যতগুলো পুজো আছে সব পুজোর মধ্যে শীর্ষে এই পুজোটাকে আমরা মানে রাখতে চলেছি, এবং এটাকেই এটাই সব থেকে বেশি ক্রেজ রয়েছে জিরাটের এই পুজোটা। আর এটা তোমাদের আসতেই হবে। আর দারুণ থিম করেছে, ঠিক আছে। মাঠও আছে, মাঠে মানে মেলা টেলাও হতে পারে, ওখানে সব অলরেডি স্টেজ স্টেজ বা বসার জায়গাগুলো সব রেডি করে দিয়েছে, ঠিক আছে। বৃষ্টির জন্য একটু প্রবলেম হচ্ছে, তাই মানে কোনো যারা মানে প্যান্ডেলে কাজ করে তারা হয়তো আসতে পারেনি, না তাদেরও ইন্টারভিউ নেওয়া হতো। অনেক প্যান্ডেলে মানে বৃষ্টির জন্য প্যান্ডেলের লেবাররা বা প্যান্ডেলের কর্মচারী।
সাথে কিন্তু জিরাটের আদি বারোয়ারি প্যান্ডেলের ভেতরেও কিন্তু চমক থাকা চলছে, ভেতরেও কাঁচের কাজ খুব সুন্দর করে করা হচ্ছে। যেহেতু ক্লাবের নাম আদি বারোয়ারি, তো যা তার মানে হচ্ছে ক্লাবটা অনেকই পুরনো। আর আমরা ভেতরে চলে এসেছি, এখানে প্লাইয়ের কাজ চলছে, প্লাই, আঠা এবং আরো অন্য কিছু সব ধরনেরই কাজ চলছে এখানে। আর এখানে মাতৃ প্রতিমা থাকবে, আর উপরে ঝাড়বাতিও মানে খুব সুন্দরই ভাবে হবে। এখানে একটি ঠাকুরতলা টাইপের মানে দুর্গা প্রতিমা রাখার একটা বেদি রয়েছে। এই বছর জিরাটের সবচেয়ে বড় পুজো এটি, আর এটি নাকি এই পুজোই একমাত্র যেটা কল্যাণী এবং কলকাতাকে টেক্কা দিতে চলেছে দু হাজার চব্বিশে। এবার আমরা প্যান্ডেল শিল্পীদের কাছ থেকে কিছু জেনে নেবো, চলো গাইস দেখতে থাকো।
নমস্কার, বলছি প্রথমে তোমার নাম কি?
হুম, আমার নাম সুকুমার বিশ্বাস।
এই বর্ষটা মানে পুজোটা কত কততম বর্ষ বাজলো?
ওই সেভেন্টি ফোর।
হুম, আর কাতারের মুনটা এটা কার মাথায় মানে ভাবনা এসে তোমাদের ক্লাব মেম্বার?
ভাবনা বলতে কি, আমাদের কমিটি মানে সদস্য যারা, হ্যাঁ, চারিদিকে যেটা রয়েছে মানে তারা সেইভাবে
হ্যাঁ, অনেক জায়গায় নাম ছড়িয়ে গেছে, কলকাতা সব চারিদিকে নাম ছড়িয়ে গেছে।
আচ্ছা বলছি এটা ক্লাবের মানে এই পুজো কমিটির নাম হচ্ছে জিরাট আদি বারোয়ারি।
চেয়েছে, করেছে। হুম, হ্যাঁ,
তা আদি বারোয়ারি মানে কি জিরাটের সব থেকে পুরনো পুজো?
পুরনো পুজো।
সব থেকে পুরনো পুজো।
এটাই সব থেকে পুরনো পুজো জিরাটে।
আর এই থিম পুজো কবে থেকে শুরু হয়েছে? না আগে হতো
আর না, আমাদের আগে গত তিন বছর ধরে এই পুজোটা মানে
থিম পুজো, মানে আগে এমনি বারোয়ারি পুজো হতো?
মানে আগের
বারোয়ারি যেরকম সাধারণ যেরকম পুজো হতো,
না আগের বারে অতটা থেকে এবারে বেশি হাইপ ছড়িয়ে গেছে চারিদিকে।
হাইট হচ্ছে আরো আরো নেক্সট মানে পঁচাত্তর বছরে আরো আরো চেষ্টা করবো আরো ভালো করার জন্য।
এটা চুয়াত্তরতম বছর। আচ্ছা আচ্ছা,
আচ্ছা বলছি এটা এবারে Hooghly জেলার সব থেকে সেরা পুজো হওয়ার মানে
না, সেরকম কিছু Hooghly জেলা বলতে পারবো না, কিন্তু আমরা চেষ্টা করছি সেটা
মানে
না
করার।
পাবলিকের যেটা মানে মানুষের যা ভালো,
চারিদিকে তো ছড়িয়ে গেছে সব নিউজ চ্যানেল ফিউজ চ্যানেল Hooghly জেলা সেরা
হ্যাঁ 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 হ্যাঁ, মানে সেটাই আর কি রয়েছেই, মানে এবছর
Hooghly জেলার সব থেকে সেরা পুজোর মধ্যে যেটা রয়েছে এবছর।
ফার্স্টে রয়েছে এবার।
আর কি এটা রয়েছে।
মানে ভিড় সামলানোর ব্যবস্থা রেখে দিয়েছে, ভলেন্টিয়ার, সিকিউরিটি।
হ্যাঁ, অবশ্যই অবশ্যই থাকবে আমাদের, মানে তিনটে ইয়ে ইয়ে থাকবে, রোড থাকবে, রাস্তা ক্লিয়ার থাকবে, তারপর তোমার হচ্ছে মাঠে জনগণ যাওয়া আসা, গেট সব এখান দিয়ে আসবে, এপাশ দিয়ে বেরিয়ে যাবে, এদিক দিয়ে আমাদের কমিটির লোকেরা দেবে।
আর বলছি প্রতিমা কি কি চমক থাকছে?
ও যেরকম আগের থেকে আরো একটু উত্তেজনা থাকছে। আর হচ্ছে গুপ্তিপাড়া বোধ হয় আমাদের সামনে,
কোন শিল্পী?
আচ্ছা গুপ্তিপাড়া, হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, গুপ্তিপাড়ায় অনুপাল
গুপ্তিপাড়া।
মানে সাবেকিয়ানা প্রতিকার না, কিছু নতুন চমক থাকছে।
নতুন নতুন কিছু ছবি,
আর লাইটিং এ কি কি চমক থাকছে এবারে?
আরো মানে আরো নিউ নিউ যে নতুন কিছু একটা করার চেষ্টা আছে।
মানে লেজার লাইটিং চমক থাকছে?
হ্যাঁ, একশো পনেরো না কত পঁচিশ হচ্ছে।
হাইটটা কত দূর হচ্ছে এটা? উচ্চতা
একশো পঁচিশ।
হ্যাঁ হ্যাঁ,
একশো পঁচিশ ফুট হাইট হচ্ছে। আর কোন ডেকোরেশন কাজ করছে এটা?
দেড় বছর না, আমরাই, আমি আমি হচ্ছে মেন মিস্ত্রি, আমাদের আরো সব আছে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আমরা এইসব নিয়ে কাজ।
আর প্যান্ডেলের ভেতরে মানে কি ধরনের কাজ চলছে?
এই যে হচ্ছে মেন হচ্ছে প্লাই, আর এই এই হচ্ছে আমাদের সিট, এসব হচ্ছে চমকাবে, এগুলো মানে ভুল ভুলাইয়া যেরকম হয় সেই টাইপের আর
পেলাইয়ের কাজ, সামাই কাজ। আচ্ছা, বল বলে।
মানে কাঁচেরও কাজ আছে
সব কাঁচ।
হ্যাঁ, মানে জিরাটের এই পুজোটা বছর বছর আরো বাড়বে, হাইপ বাড়বে।
আরো আরো মানে উত্তেজনা আরো বাড়বে এবং সেইভাবে মেন।
আচ্ছা, ধন্যবাদ কাকা, ধন্যবাদ ধন্যবাদ।
লাগানো হয়েছে, এগুলো সাজানো রয়েছে এখানে, এগুলো দিয়ে পুরো প্যান্ডেলের কাজ চলবে। এখান থেকে হচ্ছে প্রবেশ পথ, এখানে একটা স্কুল রয়েছে, প্রাইমারি স্কুল, আর এখান থেকে প্রবেশ পথ হবে। দারুণ প্রবেশ পথটা হচ্ছে পুরো ভেতর থেকে যাচ্ছে, মানে লাইন তো মানে বুঝতেই পারছো লাইন বিশাল বড় হবে, যদি মাঠ আছে তো অত প্রবলেম হবে না। আর এগুলো পুরো রেডি এখানে। আদি বারোয়ারি ভিউ তোমরা এখানে দেখতে পাচ্ছ, পুরো এখান দিয়ে পুরো স্পষ্টভাবে দেখানো হচ্ছে, ঠিক আছে। জল জমে গেছে কিন্তু সেটা কোনো ব্যাপার না, ওইসব উপেক্ষা করে আমরা চলে এসেছি।
তো তোমরা দেখতে পাচ্ছ সামনে দারুণ ভিউ। গাইস, এবারে কাতারে Moontower দেখতে হলে তোমাদের কাতার যেতে হবে না, এবার আসতে হবে আমাদের Hooghly জেলার জিরাটে। আর Hooghly জেলার জিরাটে তোমরা কাতারে Moontower দেখতে পারবে। আর বাইরে যত সুন্দর ততটা কিন্তু ভেতরে অতটা চমক থাকতে চলেছে। তো যারা যারা কাতারে Moontower দেখবে চলে এসো জিরাটে, জিরাটের আদি বারোয়ারি পুজো দেখতে। তো ব্যাস এটুকুনি। আর যারা জিরাট থেকে ভিডিও দেখছো তারা কমেন্ট করে জানাবে।